আজকে দেখাইতেছি ভাই ভেলোস কোম্পানির ম্যাগনা কোম্পানির সাইকেল ভেলোস
আজকে ভ্যালেস। আচ্ছা, এর আগেও কিন্তু আমরা ভ্যালোসের সাইকেল দেখাইছিলাম, ওয়ারিয়র 2.0টা দেখিয়েছিলাম।
2.0টা দেখাই।
আজকে কোনটা দেখবো?
আসলে ম্যাগনার আপনার ভেলোসের সাইরাস বাইরে জার্মানিতে এক্সপোর্ট হয়ে গেছে।
এগুলা
হ্যাঁ, এগুলো সিরিয়াস, এই যে লেখা আছে সিরিয়াস সাইকেল আপনার জার্মানি, বুঝছেন?
তো এটা কোয়ালিটিটা তো দেখাই যাচ্ছে ভাইয়া, ওয়াও,
দেখা যাচ্ছে, আপনি দেখেন এখানে ব্যালেন্স থাকা থাকে। ম্যাগনা ভেলোস সাইকেলগুলো খুবই উন্নত মানের সাইকেল, এগুলো আপনি বলার কিছু নাই। মাসপাত এগুলো খুব ভালো। এই সাইকেলটাও বিশ্বত অনেক কিছু আছে, এগুলো আপনার কোয়ালিটি কোয়ালিটি সবকিছু উন্নত মানের। 120 সাসপেনশন, বুঝছেন?
120 mm
সাসপেনশন চাইলে লক করতে পারেন, যে লক করে সাসপেনশন দেখে দেন।
লকও করা যাচ্ছে। এটার সাথে গিফট কি কি দেবো?
5টা গেট নেই।
পাঁচটা গিফট থাকবে। তো পাঁচটা গিফট থাকতেছে, একটা বেল থাকতেছে, অ্যালুমিনিয়াম একটা বেল থাকবে, সাসপেনশন কাভার থাকবে, মাড গার্ড থাকবে, আপনার ড্রা প্রোটেকশন গার্ড থাকবে এবং একটা গিয়ার প্রোটেকশন গার্ড থাকবে। তো দর্শক আপনারা দেখতেছেন কিন্তু খুব চমৎকার চমৎকার সাইকেল কালেকশন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা নিয়মিতই আপডেট সব সাইকেলের কালেকশনের ভিডিও আমরা কিন্তু দিচ্ছি এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু গিফট থাকে এবং প্রত্যেকটা সাইকেল কিন্তু আপনি অনলাইনে এবং অফলাইনে দুইটা মাধ্যমে কিন্তু কিনতে পারতেছেন। তো আজকে কোন সাইকেলটা দেখবো সেটা আমরা ফারুক ভাইয়ের কাছ থেকে জেনে আসবো। ভাই, আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে দেখাইতেছি ভাই ভেলোস কোম্পানির ম্যাগনা কোম্পানির সাইকেল ভেলোস
আজকে ভ্যালেস। আচ্ছা, এর আগেও কিন্তু আমরা ভ্যালোসের সাইকেল দেখাইছিলাম, ওয়ারিয়র 2.0টা দেখিয়েছিলাম।
2.0টা দেখাই।
আজকে কোনটা দেখবো?
আসলে ম্যাগনার আপনার ভেলোসের সাইরাস,
সিরিজ বা সাইরাস, আমি উচ্চারণ
হ্যাঁ সিরিয়াস আপনার সরি সিরিয়াস সাইকেল জার্মানি, এটা কিন্তু জার্মানি আপনি এক্সপোর্ট করে গেল।
প্রস্তুত হয়েছে।
হ্যাঁ, জার্মানি এক্সপোর্ট করে। খুবই ভালো সাইকেল, বাংলাদেশি ম্যাগনা কোম্পানি সাইকেল বাইরে এক্সপোর্ট করে।
আচ্ছা আচ্ছা,
যে আপনি এখানে লেখা আছে এটা কিন্তু আপনার বাইরে জার্মানিতে এক্সপোর্ট হয়ে গেছে।
এগুলা
হ্যাঁ, এগুলো সিরিয়াস, এই যে লেখা আছে সিরিয়াস সাইকেল আপনার জার্মানি, বুঝছেন?
তো এটা কোয়ালিটিটা তো দেখাই যাচ্ছে ভাইয়া, ওয়াও,
দেখা যাচ্ছে, আপনি দেখেন এখানে ব্যালেন্স থাকা থাকে, প্রত্যেকটা পার্ট ব্যালেন্স থাকা যাবে। টায়ারটা যদি বলে টায়ারটা অনেক উন্নত মানের ভাই। ম্যাগনা ভেলোস সাইকেলগুলো খুবই উন্নত মানের সাইকেল, এগুলো আপনি বলার কিছু নাই। মাসপাত এগুলো খুব ভালো। এই সাইকেলটাও বিশ্বত অনেক কিছু আছে, এগুলো আপনার কোয়ালিটি কোয়ালিটি সবকিছু উন্নত মানের। অ্যালুমিনিয়াম বোর্ড, একবারে পাতলা cycle, aluminium board, light weight cycle.
অ্যালুমিনিয়াম বোর্ডের light weight
সাসপেনশনটা 120 suspension, বুঝছেন?
120 mm
সাসপেনশন চাইলে লক করতে পারেন, যে লক করে সাসপেনশন দেখে দেন।
লকও করা যাচ্ছে।
মানে এক কথা অসাধারণ সাইকেল, যারা কিনতেছেন নিয়ে নেন, একজন সাইকেলটা খুবই ভালো, অনেক উন্নত মানের, সব জায়গায় সাইকেল পাওয়া যায় না, কিন্তু Mariam enterprise আসলে ইনশাল্লাহ কোনোটা আপনি না নিয়ে যেতে পারবেন না, একটা না একটা ইনশাল্লাহ নিয়ে যেতে হবে।
আচ্ছা, এক্স্যাক্টলি এটা।
ম্যাগনা সাইকেলগুলো প্রত্যেকটা সাইকেল ম্যাগনা কোম্পানি ভেলোসের সাইকেলগুলো আমাদের কাছে সবাই টিমের সাইকেল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই সাইকেলটা কত গিয়ারের সাইকেল ভাই?
তার পিছনে হলো 7টা, সামনে 3টা, 300 টাকা পিস।
21 স্পিডের সাইকেল। এটা কত বছর বডি গ্যারান্টি থাকবে?
এটা 5 বছরের বডি গ্যারান্টি আছে।
5 বছরের বডি গ্যারান্টি থাকতেছে। এটা 26 ইঞ্চি চাকার, 26 ইঞ্চি চাকার এই সাইকেলটা। এটা aluminium body, 100% aluminium.
Aluminium body, full body aluminium.
So এই সাইকেলগুলো কিন্তু এক্সপোর্ট হয় আমাদের দেশ থেকে, মেঘনা এটা এক্সপোর্ট করে গার্মেন্টসের সিরিজ এটা। তো আপনারা এই সাইকেলটা নিতে পারবেন। আর এই সাইকেলটার সাথে গিফট কি কি দেবো?
5টা গেট নেই।
পাঁচটা গিফট থাকবে। তো পাঁচটা গিফট থাকতেছে, একটা বেল থাকতেছে, অ্যালুমিনিয়াম একটা বেল থাকবে, সাসপেনশন কাভার থাকবে, মাড গার্ড থাকবে, আপনার ড্রা প্রোটেকশন গার্ড থাকবে এবং একটা গিয়ার প্রোটেকশন গার্ড থাকবে। এটা কিন্তু থাকবে, মানে মাম পট এবং একটা গিয়ার প্রোটেকশন গার্ড থাকবে। এগুলো কিন্তু থাকতেছে, 5 বছরের বডি গ্যারান্টি থাকবে। আর এই সাইকেলটার ভাই প্রাইসটা কত নিচ্ছেন?
পানির দাম ভাই, পানির দাম ইনশাল্লাহ 12,500 টাকা দিয়ে দেবো, 12,500 টাকা।
পানির দাম এটাও, এটাকে ডিসকাউন্ট থাকবে 12,500 টাকা। এর আগে এটা সাইকেলটা কত টাকা বিক্রি হয়েছে?
এইটা সাইকেল ছিল 14,000 টাকা ছিল।
2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
এটা কিন্তু 12,500 টাকা। অ্যালুমিনিয়াম বডি গিয়ার সাইকেল, এটা কিন্তু আপনার খুব চমৎকার হবে। ভ্যালোসের সাইকেল, ভ্যালোসের নামটা শুনলেই তো ভাই বাকি তো
হ্যাঁ, সবাই বুঝে যায় Veloce একটা ব্র্যান্ড।
এক্স্যাক্টলি। তো এই সাইকেলটা যারা কিনবেন তারা এখন স্ক্রিনশট দেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেন। আর যারা হচ্ছে ঘর সরাসরি হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা কি করবেন, তারা হচ্ছে 1020 টাকা পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিলে আমরা কিন্তু সাইকেলটা পাঠিয়ে দেবো, আপনার ঘরে পৌঁছে যাবে।
বলে দিই ভাই, মেটাল একটা সাইকেল নিতে গেলে আপনার 13,000 টাকা লাগবে, সেক্ষেত্রে এটা 12,500 টাকায় পাচ্ছেন। এটা অ্যালুমিনিয়াম বোর্ড, আপনারা এটা নিতে পারেন, মানে আপনি চোখ দিতে নিতে পারেন।
এক্স্যাক্টলি।
অ্যালুমিনিয়াম বোর্ড, এটা জং করবে না, কোনো কিছু করবে না, লাইট ওয়েট, দোতলা তিনতলা চারতলা উঠে ফেলাইতে পারবেন, একবারে হালকা সাইকেল।
আচ্ছা, এই সাইকেলটার ব্যাপারে বলাই যায় যে মিস হলেই লস, এটা মিস হলে কিন্তু লস হয়ে যাবে। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু চলে আসবেন মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুর ১-এ অবস্থিত। এখানে আসলে কিন্তু আপনি তিনতলায় 311 312 নম্বর শোরুম Mariam enterprise, এখানে আসলে কিন্তু আমাদের এই সাইকেলটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের শোরুমে আর কি কি ধরনের গিয়ার কালেকশন আছে সেই গিয়ার কালেকশন গুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সবগুলোই ব্র্যান্ডের সাইকেলই শো করে থাকি, আমাদের এখানে কিন্তু কোনো নন ব্র্যান্ড সাইকেল নাই। যদি আপনি নন গিয়ারের মধ্যে সাইকেল চান সেই সাইকেল গুলো কিন্তু আমাদের কাছে আছে। বাচ্চাদের সাইকেল চাইলে বাচ্চাদের প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। ছোট বাচ্চা, ছেলে বা মেয়ে সব ধরনের সাইকেল কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।